মাথায় কি প্রচুর পরিমাণে উকুন ভরে গেছে? তোমরা শুতে পারছো না, বসতে পারছো না, সারাক্ষণ মাথায় হাত দিয়ে মাথা চুলকাতে হচ্ছে, এমনকি উকুনের জন্য তোমাদের স্ক্যাল্পটাও খারাপ হয়ে গেছে, চুলও নষ্ট হয়ে যাচ্ছে। তাহলে আজকের ভিডিওটা তোমাদের জন্য। আজকে আমি 100% নয়, 200% তোমাদের সাথে চ্যালেঞ্জ করছি। আমার দেওয়া রেমেডিটা তোমরা একবার ইউজ করো, তাহলে তোমরা বুঝতে পারবে যে তোমাদের উকুন একেবারেই চলে গেছে। মাত্র 10 টাকা খরচা করো, 10 টাকায় তোমাদের মাথার সমস্ত উকুন চলে যাবে। শুধু উকুন নয়, উকুনের ডিমটাও পর্যন্ত নষ্ট হয়ে যাবে। তো কি সেই জিনিস, তার জন্য তোমাদের পুরো ভিডিওটা দেখতে হবে। তো চলো ভিডিওটা শুরু করি, আশা করি তোমাদের ভালো লাগবে। এটা হচ্ছে লক্ষণ রেখার চক, মাত্র 10 টাকা দাম। যে কোনো মুদিখানার দোকানে গিয়ে তোমরা বললেই হবে যে লক্ষণ রেখা চক দিন, তাহলে তোমাদের থেকে 10 টাকা নেবে আর এই চকটা বার করে দেবে। এটা এতটাই কার্যকরী যে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। জাস্ট তোমরা একবার ইউজ করো, তারপর তোমরা আমাকে রেজাল্টটা জানিও। এবার একটা গ্রেটার নিয়েছি, গ্রেটারের মধ্যে আমি চকটাকে ঘষে নেবো। তোমরা চাইলে যে কোনো উপায়ে চকটাকে গুঁড়ো করে নেবে। তো দেখো, এখানে আমি অল্প পরিমাণ চক ঘষে নিয়েছি। তোমরা তোমাদের চুলের লেন্থ অনুযায়ী এই চকটাকে ঘষে নেবে। তো চলো এবার এটা কিভাবে ইউজ করবে সেটা তোমাদেরকে দেখিয়ে দিই। তবে বন্ধুরা তোমাদেরকে বলে দিই, এই রেমেডিটা যখন ইউজ করবে চুলটা যেন শ্যাম্পু দেওয়া থাকে, কোনো রকম যদি চুলে তেল দেওয়া থাকে তাহলে কিন্তু এটা কাজ করবে না। তো এবার কিভাবে ব্যবহার করব দেখো, একটুখানি হাতে তুলে নেবে, নিয়ে আর ঠিক এরকম শীতে করবে, পুরো লম্বা করে একদম মাথার পেছন পর্যন্ত শীতে করে নেবে। আর এই চকটাকে এরকম শীতের মধ্যে করে দিতে থাকবে, চুল একটুখানি করে ফাঁকা করবে আর এই চকটাকে দেবে। আর লাস্টে যে চকটা থাকবে সেটা পুরো চুলেতে একদম লাগিয়ে নেবে, পুরো নিচের লেন্থ পর্যন্ত লাগিয়ে নেবে। যদি চুলের নিচে পর্যন্ত উকুন থাকে সেগুলোও সব মরে যাবে। এরপর যে কাজটা করতে হবে, চুলটা একটা খোপা করে নেবে। এবার যেটা তোমাদের নিতে হবে, পুরনো গেঞ্জি নাও, চাইলে তোমরা সুতির ওড়নাও নিতে পারো কিংবা গামছাও নিতে পারো, যেটাই নেবে সেটা দিয়ে পুরো মাথাটাকে কভার করবে। আমি গেঞ্জিটা পরার কথা বলছি এই কারণে, কারণ গেঞ্জিটা পরলে চুলগুলো এদিক ওদিকে বেরিয়ে যাবে না। এইভাবে করে তোমরা চাইলে গেঞ্জিটাকে খুলেও রাখতে পারো, আবার খোপার মতোও করে নিতে পারো। তবে বন্ধুরা এই কাজটা তোমরা ঠিক রাতে শুতে যাবার আগেতেই করো, আর পরের দিন ঘুম থেকে উঠে শ্যাম্পু করে নেবে, তাহলে দেখবে তোমাদের মাথায় যত ছোট বড় উকুন আছে সমস্ত কিছু মরে গেছে। এবং বাড়িতে যদি দুজনের মাথায় উকুন হয়ে থাকে, ঠিক দুজনেই একই দিনে এই কাজটা করবে, তাহলে তোমরা রেজাল্টটা খুব ভালো পাবে আর কোনোদিনও এই উকুনটা ফিরে আসবে না। তবে এটা একবার ইউজ করলে হবে না, তোমরা প্রথম দিন এটা ইউজ করবে, শ্যাম্পু করে নেবে, আবার ঠিক দুদিন বাদ দিয়ে 3 দিনের মাথায় তোমরা আবার সেম কাজটা করবে। তাহলে মাথায় যে ডিমগুলো রয়েছে উকুনের, সেগুলো ফুটে যে বাচ্চাগুলো বেরোবে সেগুলোও আবার পুরো ক্লিয়ার হয়ে যাবে, একদম মরে যাবে। তারপর কোনো দিন তোমাদের মাথায় এই উকুন কিন্তু ফিরে আসবে না। তবে তোমরা যদি ভেবে থাকো যে এই রেমেডিটা ইউজ করে যদি তোমাদের চুল খারাপ হয়ে যায়, এটা একেবারেই ভুল। আমি এটা ইউজ করেছি, আমার মেয়ে করেছে, আমার শাশুড়িও করেছে। তোমরা তো আমার মাথার চুল দেখেইছো, আমার চুল কি খারাপ হয়ে গেছে? কখনোই নয়। এই রেমেডিটাতে তোমাদের চুল খারাপ হবে না, চুল নষ্টও হবে না, চুল পড়েও যাবে না। তবে তোমাদের মাথার উকুন কিন্তু 100% চলে যাবে, এটা আমি তোমাদেরকে গ্যারেন্টি দিতে পারি। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার করে দিও, আর এই ধরনের নিত্য নতুন মজার ভিডিও পেতে গেলে আমাদের পেজটাকে ফলো করে রেখো, এবং ভিডিওটা যদি ইউটিউবে দেখে থাকো তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নেক্সট একটি ভিডিওতে। টাটা।